আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বলবো যে একটি বিবাহিত জীবনে মানুষ কিভাবে সুখী হতে পারে। ঝগড়া, বিভেদ এগুলো বড় কিছু নয়, সমাধানটা কিভাবে করা হবে সেটাই বড় কিছু। চলুন আমরা সেই বিষয়ে জেনে আসি। একটি মেয়ের বিবাহিত জীবনে প্রচুর অশান্তি হচ্ছিল। সে কোনোভাবেই তার স্বামীকে মেনে নিতে পারছিল না। মনের মধ্যে এতটাই রাগ জন্মেছিল যে সে তার স্বামীকে খুন পর্যন্ত করতে চেয়েছে। একদিন সকালে সে তার মায়ের কাছে গিয়ে বলল, আমি আমার স্বামীকে নিয়ে ক্লান্ত হয়ে পড়েছি, আমি আর তার বাজে কথা মেনে নিতে পারছি না। আমি তাকে খুন করতে চাই, কিন্তু আমি ভয় পাচ্ছি যে দেশের আইন আমাকে দায়ী করবে। তুমি কি এই বিষয়ে আমাকে সাহায্য করতে পারবে মা? মা উত্তর দিলেন, হ্যাঁ, আমি তোমাকে সাহায্য করতে পারি, তবে তার আগে কয়েকটি কাজ আছে যা তোমাকে করতে হবে। মেয়ে জিজ্ঞাসা করল, কি কাজ মা? আমি তাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার জন্য যে কোনো কাজ করতে প্রস্তুত আছি। মা বললেন, ঠিক আছে, তাহলে শোনো, তোমাকে প্রথমেই তার সাথে খুব ভালোভাবে শান্তিতে কিছুদিন থাকতে হবে, যাতে সে মারা যাওয়ার পর কেউ তোমাকে সন্দেহ করতে না পারে। দুই, তার কাছে সুন্দরী এবং আকর্ষণীয় দেখার জন্য তোমাকে সুন্দর করে সেজে থাকতে হবে। তিন, স্বামীকে ভালো করে যত্ন করতে হবে এবং তার প্রতি সদর ও কৃতজ্ঞ হতে হবে। চার, তোমাকে হিংসা কমিয়ে ধৈর্য ধরতে হবে, বেশি মনোযোগী হতে হবে, আরও শ্রদ্ধাশীল এবং বাধ্য হতে হবে। পাঁচ, প্রয়োজনে নিজের টাকা তার জন্য ব্যয় করবে এবং রাগ করা যাবে না, এমনকি সে যদি তোমাকে কিছু দিতে অস্বীকৃতি জানায় তবুও। ছয়, তার সাথে উচ্চস্বরে কথা বলা যাবে না, সব সময় শান্তি এবং ভালোবাসা বজায় রাখতে হবে, যাতে সে মারা গেলেও তোমাকে কেউ সন্দেহ করতে না পারে। সাত, তার কোনো চাওয়া পাওয়া অপূর্ণ রাখা যাবে না, সে যেভাবে পছন্দ করে সেভাবে চলবে এবং তার পছন্দের খাবার বানিয়ে দেবে। এরপর মা জিজ্ঞাসা করলেন, তুমি কি কিছুদিন এগুলো সব করতে পারবে? মেয়ে জবাব দিল, হ্যাঁ, আমি পারবো। মা বললেন, ঠিক আছে, তাহলে এই পাউডারটা নিয়ে যাও এবং প্রতিদিন তার খাবারের সাথে খানিকটা করে মিশিয়ে দাও। এটাই ধীরে ধীরে তোমার স্বামীকে মৃত্যুর দিকে নিয়ে যাবে। তিরিশ দিন শেষ। মেয়েটি তার মায়ের কাছে ফিরে এসে অত্যন্ত দুঃখের সাথে মিনতি করে বলল, মা, এখন আর স্বামীকে হত্যার কোনো ইচ্ছে আমার নেই। আমি এখন তাকে ভালোবাসতে পেরেছি, কারণ সে পুরোপুরি বদলে গেছে। সে এখন আমার কল্পনার চেয়েও খুব ভালো স্বামী। এখন তাকে মৃত্যুর হাত থেকে বাঁচাতে আমি কি করতে পারি? আমাকে সাহায্য করো। মা উত্তরে বললেন, ভয়ের কিছু নেই, তুমি চিন্তা করো না, আমি যে পাউডার তোমাকে দিয়েছিলাম তা ছিল হলদের গুঁড়ো, যা কখনোই তার মৃত্যুর কারণ হবে না। সত্যি কথা বলতে কি তুমি নিজেই ছিলে এমন একটা বিষ যা ধীরে ধীরে তোমার স্বামীকে উত্তেজিত এবং হতাশাগ্রস্ত করে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছিল। শিক্ষা: সর্বপ্রথম নিজের ভুল বা দোষগুলো চিহ্নিত করে সংশোধন করলে জীবন অনেক সুন্দর ও সুখের হয়। ধন্যবাদ সবাইকে।